যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। সেই প্রতিবাদের সোমবার ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল বাম ছাত্র সংগঠন এসএফআই। রাজ্যের একাধিক কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ধর্মঘটের প্রভাব পড়লেও পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ছিল একেবারে অন্যরকম। সকালে বাম ছাত্র সংগঠন AIDSOর সমর্থকরা ধর্মঘটে সামিল হলে TMCP ইউনিটের সঙ্গে বচসা বাঁধে। মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে ক্যাম্পাস। শুরু হয় সংঘর্ষ, কিল ঘুষি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী। কিন্তু তারা এসে পড়তেই নতুন করে ছড়িয়ে পড়ে উত্তেজনা। অভিযোগ, বিক্ষোভকারীদের সরাতে গিয়ে পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যায় একাধিক ছাত্রকে। এমনকি চ্যাংদোলা করে গ্রেপ্তারও করা হয় অনেককে। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের তরফে মারধরও করা হয়েছে। এমনকি মহিলা পড়ুয়াদের সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। এই ঘটনার পর থেকে বিশ্ববিদ্যালয় চত্বরে চাপা উত্তেজনা। ছাত্র সংগঠনগুলি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এই অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে নজর রয়েছে গোটা রাজ্যের।
আরে তোমরা ঢোকো না, আমরা
লিখো না।
লিখো লিখো, দেখো লিখো।
কি হলো দিদি, কি হয়েছিল ব্যাপারটা কি?
প্রেক্ষিত এটাই না?
না, ওটা তো জানে সবাই না। আজকে কি হলো, কি হলো? তোমরা তো পিকেটিং করছিলে।
হ্যাঁ, আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এই যে মনোদীপ সরেন দেখতে পাচ্ছেন, ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায়। আমাদের zoology department, botany department, math ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়। আমাকেও রীতিমতো মেরেছে। বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো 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 আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই।
তাহলে কি বহিরাগতরা কলেজের মধ্যে কলেজের মধ্যে
তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে।
তারা কি করলো? যারা মহিলা
আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে। এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন, ছাত্র ছিল, হ্যাঁ, ওরা কেউ ছাত্রী থাকেনি, পুরো একটা ছাত্র বলা যায় না এদেরকে, একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে।
তোমরা তো সবাই ছাত্রী ছিলে, ওরা কি সবাই ছাত্রীরা ছিল
মানে মহিলা আপনাদের সমর্থকদের ওপরে পুরুষ
কলেজের মধ্যে?
শুধু মহিলা নয়, মহিলাদের উপর তো মার খেয়েইছি, তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে মারে। কেন এটা হবে? আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয়? কলেজের গার্ডরা কোনো কিছু নেই, টিচিং নন টিচিং স্টাফরা দাঁড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে, বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কিন্তু তারা এই কথাটা বলছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরবো। আমরা এই ঘটনার তীব্রতম নিন্দা জানাই এবং এরপরে আমাদের আন্দোলন আরো সুদীর্ঘ হবে।
ধর্মঘটটা কাদের পক্ষ থেকে হচ্ছে?
এসএফআই এর পক্ষ থেকে শাওলি দত্ত।
প্রিন্সিপালকে ঘেরাও করবেন নাকি?
দেখুন, আমরা হচ্ছে ছাত্র বিরোধী কোনো কর্মকাণ্ডে বিশ্বাসী নয়, আমরা ছাত্র স্বার্থে আমরা কাজ করি। পরবর্তী পদক্ষেপ আপনারা দেখতে পাবেন।
আপনারা প্রত্যেকেই জানেন গত কিছু পরশুদিন যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যাদবপুরের যে বর্বরোচিত অগণতান্ত্রিক, যাদবপুরে যে গণতন্ত্র নেই, গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, এবং আজকে সারা ভারতে নাকি একটা এসএফআই সংগঠন যারা কখনো তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না, সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকেই জানি, আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে। এবং আজকে মেদিনীপুর কলেজের সকালবেলায় ওরা গেট অবরুদ্ধ করেছে, আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্রছাত্রী ভিতরে ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি। এবং আমরা
ওরা অভিযোগ করছে যে তুমি এবং তোমার সব বহিরাগত গেছে, যারা কেউ কলেজ,
এই যে দেখুন, এই হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পতাকার ওদের ফ্ল্যাগের ডাং। ভাবুন, নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে, এবং বাংলাতে যেভাবে 34 বছর শাসন করেছে তারই নিদর্শন এই যে।
এটা কোনোদিনও পতাকার ডাক,
এটা যদি পতাকার ডাং হয় আপনারাই দেখুন,
এবং ওরা অভিযোগ করছে যে তোমার সব বহিরাগতরা ক্যাম্পাসের মধ্যে ঢুকেছে।
একদম মিথ্যে, বহিরাগত নয়, আমাদের সাধারণ ছাত্রছাত্রী, আমাদের রানিং স্টুডেন্ট। এই দেখুন কিভাবে আক্রমণ করেছে দেখুন।
দেখুন কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মেরেছে বলুন।
এটা আমাদের এসএফআই এর যে ছেলেরা আছে, মুষ্টিমেয় তারা কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না।
ছেলেরা
এই বন্ধ ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয়, তো তারাই আজকে মাঠে বেরিয়েছে।
বহিরাগত কি কেউ ছিল আজকে?
না, বহিরাগত কেউ থাকেনি, আর সবাই রানিং স্টুডেন্ট।
যারা ছিল সবাই কি রানিং?
এই তো একে মেরেছে পরম, আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট। আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ, সভাপতি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
তুমি কি এই কলেজের স্টুডেন্ট?
না, আমি এই কলেজে না, আমি জেলা ছাত্রের সভাপতি, এখানে আমি লিড দিচ্ছি।